আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আরেকটি সুন্দর প্যান্টের ডিজাইন তৈরি করে দেখাবো। আর ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি আমার মাপ এবং লম্বা অনুযায়ী প্যান্ট কাটিং করে নিয়েছি। নর্মালি যেভাবে প্যান্ট আপনারা কাটিং করেন সেভাবেই কাটিংটা করে নেবেন, কারণ পুরো কাটিংটা দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিওটা এমনি অনেকটা বড়, আরও বড় হয়ে যাবে। তো যারা ডিজাইন সেলাই করতে পারবেন আপনারা আপনাদের মাপ অনুযায়ী প্রথমে কাপড় প্যান্টের যে অংশটা আছে সেটা কাটিং করে নেবেন। এখানে আমার মাপ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পরে যেটা করতে হবে, এখানে চারটা পার্ট আছে, যেহেতু প্যান্ট দুই পায়ের অংশে চারটা পার্ট আছে। নিচের অংশে এখানে সাড়ে তিন ইঞ্চি বর্ডারের জন্য এক্সট্রা নেওয়া হয়েছে। তো বর্ডারটা একটু চড়াই নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু প্যান্ট ডিজাইন। এখন যেটা করব, চারটা পার্টের থেকে দুইটা পার্টের অংশ আমি এখানে নিয়েছি, শুধু সামনে ডিজাইন হবে সেই জন্য আমি দুইটা পার্টের অংশ নিয়েছি। এখন সাড়ে যে তিন ইঞ্চি আছে সেখান থেকে সেই দাগের থেকে আরও দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব এভাবে। তো যারা সবসময় যেটা বলি, আপনারা নিজেরা যদি ডিজাইনটা তৈরি করেন সেই ক্ষেত্রে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বর্ডারের কাপড়ের অংশটা বাদ রেখে আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। আর দুইটা পা এই জন্য আমি কাটিংটা করে নিচ্ছি। এই প্যান্টের ডিজাইনটা শুধু সামনের অংশে ডিজাইনটা হবে, পিছনের অংশটা প্লেন থাকবে যেরকম নর্মালি প্যান্টে থাকে। এখন যেটা করতে হবে, এখানে যে দশ ইঞ্চি মার্ক আমি করেছি, এখন একটা স্কেল নেবেন আপনারা, স্কেল দিয়ে এভাবে কোনা করে ডিজাইন করে দাগ দিয়ে নেবেন। আর ডিজাইনের গ্যাপটা এক ইঞ্চি করে থাকবে পাশে, তো যেহেতু চেন সেলাই হবে এক ইঞ্চি করে গ্যাপটা রাখতে হবে। এভাবে দাগ দিয়ে নিব, আমি পাঁচটা দাগ দিয়ে নিব, যেহেতু পাঁচটা লাইন হবে চেনের। তো এরকম কোনাভাবে ডিজাইনটা হবে। আবারও বলছি, ডিজাইনটা শুধু প্যান্টের সামনের অংশ হবে, যার জন্য সামনের পাটের দুইটা অংশ একসাথে এভাবে দাগ দিয়ে কাটিংটা করে নিব। তো আপনারা এইভাবে করে নেবেন দুইটা পায়ের অংশ, না হলে একটা পাও করার পরে আরেকটা পাও কিন্তু আবার সে একই মাপ দিতে হবে এবং কি আবার সেলাইয়ের সময় এক মাপের হবে না, অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো সবসময় ডিজাইন এভাবেই করার চেষ্টা করবেন। এখানে আমার পাঁচটা দাগ হয়ে গেছে। পাঁচটা দাগ দেওয়ার পরে যেটা করতে হবে, পাঁচটা দাগ আমার এক ইঞ্চি করে মার্ক ছিল, এক ইঞ্চি করে গ্যাপ রেখে আমি করেছি। এখন যেই উপরে আরেকটা যে রাউন্ড ডিজাইন হবে, রাউন্ড ডিজাইনটার জন্য এখানে দুই ইঞ্চি গ্যাপে আমি আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। দুই ইঞ্চি গ্যাপে আরেকটা দাগ দিয়ে নেওয়ার পরে এটা কাটিং করে নিব। আর কাটিংটা করে নিতে হবে, এখানে আমি দুই ইঞ্চি গ্যাপের যে দাগটা দিয়েছি, পাঁচটা লাইনের দাগের উপরে যে দাগটা, সেই দাগ অনুযায়ী এটা কাটিংটা করে নিব।
আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো এইভাবে কাটিংটা করে নিয়েছি। এখানে এই চড়া অনুযায়ী একটা কাগজ পেস্টিং নিয়ে নিয়েছি ডাবল, যেহেতু উপরেও বলেছি চেন সেলাইয়ের উপরে রাউন্ড একটা ডিজাইন হবে, ডিজাইনটার জন্য কাগজ পেস্টিংটা। তো তার আগে যেটা করতে হবে, চেন সেলাইটা দেওয়ার পরে এটা অনেকটাই লম্বাটাও কমবে, পাশের অংশটাও কমবে। তো এটা করণীয় কি, একদম সহজ নিয়মে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সাইডের প্যান্টের সাইডে থেকে যে আমার টুকরা কাপড় বেঁচে এসছে, সেই টুকরা কাপড়ও এখানে ডাবল আমি নিয়ে নিলাম। এখন প্যান্টের যে ডিজাইনের অংশ, ডিজাইনের অংশের পার্টটা এখানে নিয়ে নিব। যেহেতু ডিজাইন হবে, এই ডিজাইনটা করতে গেলে আপনাদের এভাবে এই ডিজাইনের অংশটা আলাদা নিয়ে নিতে হবে। তো আলাদা নেওয়ার পর এখানে একদম নিচ থেকে আমি পাঁচ ইঞ্চি কাপড় আরও এক্সট্রা নিয়ে নিলাম, যেহেতু আমার পাঁচটা লাইন চেনের হবে আর চেন সেলাইটা একটু চড়ার ভিতরে আমি দিব। তো উপরের অংশটা সমান রেখে, উপরের কোনো অংশটা দেখতেই পেরেছেন, সমান রেখে সাইডের অংশগুলা এক ইঞ্চি করে বাড়তি নিয়ে নিয়েছি এখানে, কারণ চেন সেলাইটা দেওয়ার পরে অনেকটা এটা বাঁকা অংশের মতো হয়ে যাবে, তখন যদি আপনারা প্যান্টের অংশে বসান প্যান্টের অংশটা দেখতে ভালো লাগবে না। তো এইভাবে যদি আপনারা কাটিংটা করে নেন, একদম নর্মালি প্যান্টটা যেভাবে কাটিং করেন সেভাবে করার পরে এভাবে এক্সট্রা কাপড়ের উপরে ডিজাইনটা করে নিলে আপনাদের ক্ষেত্রে অনেকটাই সহজ হবে। তো এখন যেটা করব, এখানে যে দাগগুলো আছে সেই দাগ অনুযায়ী আমি এক্সট্রা যে পাটটা কেটে নিয়েছি বাড়তি, সেই পাটটাতে এখানে কাট মার্ক করে নিব। দুইটা পার্টেই কিন্তু একসাথে করে নিচ্ছি। তো আবারও বলছি, আপনারা যদি নিজেরা এই ডিজাইনটা তৈরি করেন সেক্ষেত্রে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, আপনারা দেখলে এটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো এখন এই দাগ অনুযায়ী মার্কগুলো আমি দিয়ে নিচ্ছি। একই নিয়মে দুইটা পার্টই কিন্তু আমি নিয়েছি, কারণ এটা উপরের যে এখন ডিজাইনের পার্টটা সেটা আমার মেন পার্টটা থাকবে। এই পার্টটা কিন্তু কাটবেনও না, নষ্টও করবেন না, কারণ এই ডিজাইনটা করার পরে এই পার্টটা আবার দরকার হবে ডিজাইনটার জন্য। তো এভাবে যদি করে নেন তাহলে অনেকটা সুবিধা হবে। সাইডের অংশে এক ইঞ্চি করে বাড়তি নিয়েছি, উপরের অংশে সেলাইয়ের শুধু মার্কটা বাড়তি নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি যেহেতু ডাববে হাফ ইঞ্চি পরিমাণে আমি বাড়তি নিয়ে নিয়েছি। তো এইভাবে এখন যেই কাপড়ের অংশটা বাড়তি নিয়েছি সেই কাপড়ের অংশটাতেই সেলাইয়ের ডিজাইনটা হবে। আর এখন কাগজ পেস্টিংটাতে রাউন্ড ডিজাইনটা করে নিব। তো রাউন্ড ডিজাইনটা আপনারা যেভাবে করবেন, এখানে কাগজ পেস্টিংটা আমি ডাবল নিয়েছি, যেহেতু সামনে দুই সাইডের অংশে ডিজাইনটা হবে।
এরকম যদি গোল ধরনের কোনো আপনাদের গোটা থাকে বা মোকা থাকে, দাগ দিয়ে নেবেন মোটা কাগজের উপরে। আমি রাউন্ড শেপ দাগ দিয়ে নিচ্ছি, বা ছোট চুড়ি থাকলেও সেটা দিয়ে আপনারা করে নিতে পারেন। এই রাউন্ড অংশটা এভাবে ডিজাইনটা কাটিং করবেন, অনেকটাই সহজ হবে আপনাদের ক্ষেত্রে। তো পুরো রাউন্ডটা এভাবে কাটিং করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রাউন্ড অংশটা কাটা হয়ে গেছে। এখন যেটা করব, এখানে স্কেলটা নিয়ে আমি রাউন্ডের কিছুটা পরিমাণ, অল্প পরিমাণটা কাটিং করে নিব। গোল শেপের থেকে অল্প পরিমাণটা কাটিং করে নিয়ে এখানে যে আমি দুই সুতা পরিমাণ কাগজ পেস্টিংটা বাড়তি রেখেছি, কারণ সেলাইয়ের জন্য এই বাড়তিটা অবশ্যই রাখতে হবে। তারপরে এই কাগজ অনুযায়ী রাউন্ড শেপগুলা দাগ দিয়ে নিব। এভাবে প্রথমে একটা করার পরে সেটার সাথে মিলিয়ে আরেকটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এটা লক্ষ্য করে দেখবেন রাউন্ড শেপটা এইভাবে আপনারা যেই সাইজেরই করেন না কেন এইভাবে কাটিংটা করে নিলে অনেকটাই সুবিধা হবে। তো আমার এই রাউন্ড ডিজাইনের সেলাইয়ের অনেকগুলো ভিডিও আছে, আমি সেলাইটা এটাতে দেখাবো না, আপনারা চাইলে ওই ভিডিও থেকে রাউন্ডটা কিভাবে সেলাই করেছি সেটা দেখে নেবেন, কারণ এই ভিডিওটা ডিজাইনটা বোঝানোর জন্য অনেকটা সময় লং হয়ে গেছে ভিডিওর টাইমটা। তো আমার নতুন যে সকল আপুরা আছেন, আপনারা যদি রাউন্ডটা সেলাই করতে না পারেন তাহলে ওইখান থেকে দেখে নেবেন কিভাবে এটা করতে হয়। তো এই রাউন্ড ডিজাইনটা পুরোটা কাটিং করে আয়রনে বসিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি, দুইটা পায়ের অংশই কিন্তু সেলাই করে নিয়েছি। তো আবারও বলছি রাউন্ডটা কিভাবে সেলাই করেছি। আমার নতুন যে সকল আপুরা আছেন তারা আমার চ্যানেলে অনেক প্যান্টের ডিজাইন পেয়ে যাবেন, সেখানে রাউন্ড কিভাবে সেলাই করা হয়েছে, কিভাবে উল্টানো হয়েছে, সব পুরো ভিডিও আছে দেওয়া, যার জন্য আর এটা আমি দেখাচ্ছি না। তো এখন এখানে যে পাটটা সেটা দেখতেই পাচ্ছেন, দুই সাইডে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি। তো এইভাবে এই পাটগুলো খোলার আগে দুই সাইডের এক পাশে দাগে থেকে আরেক পাশে দাগটা উঠিয়ে নেবেন, যেহেতু সাইডে কাট মার্ক করাও আছে, দাগ দিয়ে নিলে অনেকটাই সুবিধা হবে। তো এখন এই উপর সাইডে যে সামান্য পরিমাণ আমি কাটিং করে নিয়েছি, সেই কাটিং অনুযায়ী চেন সেলাইটা করে নিতে হবে। আর চেন সেলাইটা করার সময় কাপড়টা সামনের অংশে টান দেওয়া যাবে না, এভাবে সুন্দরভাবে বসিয়ে চেন সেলাইটা দিয়ে নিতে হবে। আর চেন সেলাইয়ের পরিমাণটা এখানে আমি দুই সুতা পরিমাণ করে রেখেছি, একটু চড়া চেন সেলাইটা দিব, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু এক কালারের ভিতরে আর সম্পূর্ণ কাপড়ের ভিতরে ডিজাইন, চেন সেলাইটা আপনারা একটু চওড়া দিলে এটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো সবগুলা লাইন এভাবে সেলাই করে বসিয়ে নেব।
আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। তো সবগুলা চেন সেলাই এইভাবে করে নিব। ডিজাইনটা করা হচ্ছে আমার মেন ডিজাইনের পার্টটা আমি বসিয়ে যেই বাড়তি অংশটা আমি কাটিং এবং দাগ দিয়ে নিয়েছি সেই বাড়তি অংশটাতে এই ডিজাইনটা করা হচ্ছে। কারণ ডিজাইনটা করার পরে দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু সাইডের অংশগুলার ফিনিশিংটা অনেকটা বাঁকা হয়ে গেছে, এই জন্যই এক্সট্রা কাপড়ে এই ডিজাইনটা করতে হয়। তো দুই পায়ের ডিজাইন এখানে আমি করে নিয়েছি। এখন যেটা করব, এই ডিজাইন দুইটাকে আবার একসাথে মিলিয়ে নিব। হুম, এইভাবে মিলিয়ে নিতে হবে। আবার একসাথে মিলিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, আমার মেন যে প্যান্টের কাটিংয়ের অংশটা, সেই কাটিংয়ের অংশটা আমি এই যে উপরে মেন যে প্যান্টের কাটিংয়ের অংশটা, সেই অংশটাকে আবার রেখে সুন্দরভাবে এভাবে কাটিং করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, এটাকে খুব সুন্দরভাবে বসিয়ে সাইডের যে এখন বাড়তি কাপড়, বাঁকা ধরনের কাপড়ের এই যে ডিজাইনের শেপ, সেইটা কাটিং করে নিলে এখানে একদম কোনো মাপ এবং ঝামেলা ছাড়াই আমার এই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে যদি আপনারা ডিজাইনটা এক্সট্রা কাপড়ে করে তারপর মেন যে কাপড়ের পাটের অংশটা সেটা দিয়ে যদি কাটিং করে নেন, তাহলে দেখবেন দুইটা পায়ের ডিজাইন এক সমান হবে এবং মাপটাও আপনাদের ক্ষেত্রে কোনো কষ্ট হবে না। আর পাটটা এখন দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। দুই পায়ের অংশ আমার এখানে করা হয়ে গেছে। এখন যেটা করব, যেহেতু চেন সেলাই ডিজাইনটা হয়ে গেছে, এখন উপরের অংশে এখানে যে রাউন্ড ডিজাইন আমি তৈরি করে নিয়েছি সেই রাউন্ড ডিজাইনটাকে বসিয়ে নিব প্রথমে। তো এইভাবে বসিয়ে নিতে হবে। আপনারা শুধু আপনাদের মাপ অনুযায়ী প্যান্টটা কাটিং করে এইভাবে দাগটা দিয়ে নেবেন। বাকি যেইভাবে যেই নিয়মে করা হয়েছে, আমি যে নিয়মে দেখিয়ে দিয়েছি সেই নিয়মেই একটু ভিডিওটা দেখে লক্ষ্য করে করবেন, তাহলে দেখবেন ডিজাইনটা অনেকটাই সহজ হয়ে যাবে। যারা অনেকটাই ডিজাইন পড়তে ভালোবাসেন আপনারা এইভাবে আপনাদের ড্রেসের সাথে কোনো লেসের ঝামেলা ছাড়াই খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন তৈরি করে নিতে পারেন। এখন উপরের অংশটার সাথে যেহেতু রাউন্ড অংশটা বসিয়ে নিয়েছি ডিজাইনের সাথে, উপরের পাটের অংশটাও এখানে সেলাই করে বসিয়ে নিলাম। তো বসানোর পরে এখন এই উপরে একটা চাপ সিলি দিয়ে নিব, যাতে রাউন্ড অংশটা খুব সুন্দরভাবে বসে থাকে। আর রাউন্ড অংশটা বসানোর পরে ডিজাইনটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো এই পায়ের অংশটা করে নিয়েছি, আরেক পায়ের অংশের ডিজাইনটা করে নিয়েছি। এখন পিছনের সাইডের পাটের সাথে ডিজাইনের অংশটা জয়েন দিয়ে নিব। সাইড অংশ যেহেতু প্যান্ট সালোয়ার, সাইডের অংশটা জয়েন করে নিতে হবে এভাবে। আর আপনাদের কাছেও কেমন লেগেছে ডিজাইনটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশেই থাকবেন, নতুন নতুন অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সব ধরনের ডিজাইন। আপনারা চাইলে এখান থেকে শিখিয়েও নিতে পারেন যে কিভাবে ডিজাইনগুলো করা হয়। তো পিছনের অংশের সাথে সামনে ডিজাইনের অংশটা এভাবে জয়েন দিয়ে নিব। সাইডের এই সিলিটা জয়েনের সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে যে আপনার চেন সেলাইগুলো আছে সেগুলো যাতে সব এক সাইডেই থাকে। যেভাবে আয়রনে ভাঙাটা হয়েছে, চেন সেলাইগুলা যেই ভাঁজে ভাঙা হয়েছে সেই ভাঁজ অনুযায়ী যাতে থাকে, তাহলে ডিজাইনটা দেখতে অনেকটাই ভালো লাগবে। না হলে কিন্তু ভাঁজটা একটা উপরে একটা নিচের অংশে যদি চলে আসে তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো এই ভাঁজটা জয়েন্টের সময় একটু খেয়াল রাখবেন। তো জয়েন্টটা দিয়ে নিয়েছি। আর জয়েন্টটা দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন সামনের এবং পিছনের অংশটা, যেহেতু শুধু সামনের অংশেই ডিজাইন, এখন নিচের অংশটা লম্বার মাপ অনুযায়ী বর্ডারটা ভেঙে নিব। বর্ডারটা ভাঙা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন দেখতে অসাধারণ লাগছে। পাশে থাকার জন্য ধন্যবাদ।